সবাই কেমন আছো? আমরা ভালো আছি ভগবানের আশীর্বাদে। তো আজকে কোজাগরী লক্ষ্মী পূজা। তো এই দিনে সবার বাড়িতেই প্রায় লক্ষ্মী পুজো হয়। দেখো, আমি কিন্তু লক্ষ্মী ঠাকুরের জন্য এখানে সব পুজোর আয়োজন করে নিয়েছি। ঠাকুরমশাই বলেছিল সন্ধে 6টায় আসবে, তো তার আসার আগেই আমি সব রেডি করে রেখেছি। আমাদের বাড়িতে নিয়ম রয়েছে সন্ধেবেলা এই বাড়ির চার কোনায় এই প্রদীপ জ্বালিয়ে দিতে হয় আর ধান দুব্য দিয়ে মাকে বরণ করতে হয়। তো আমি কিন্তু আগেই আলপনাগুলো দিয়ে রেখেছিলাম, আর সন্ধেবেলা গিয়ে এই ধান দুব্য দিয়ে মাকে কিন্তু বরণ করে নিয়েছি আর সঙ্গে একটা করে মোমবাতি জ্বালিয়ে দিয়েছি। তো আমার গলা শুনে বুঝতে পারছো শরীরটা প্রচণ্ড খারাপ। এই শরীর নিয়েও কিন্তু পুজোটা তো করতেই হবে। তো মায়ের আশীর্বাদে আমি কিন্তু সবটা নিজেই করে ফেলেছি। তো দেখো, আমি আলপনা দিয়েছি প্রত্যেকটা ঘরে ঘরে। অনেকটা সময় লেগেছিলো আলপনা দিতে, কিন্তু করেছি। বছরে একটা দিন মায়ের জন্য এটুকু না করলে ভালো লাগে না। দেখো, রাত্রেবেলা কিন্তু এইদিকে আমি মোমবাতিগুলো জ্বালিয়ে দিয়েছি প্রতিটা ঘরে ঘরে। এই দেখো, আমাদের বাড়ির সামনে, আমি ঘরের সামনে কি সুন্দর করে যতটা পেরেছি দিয়েছি। অবশ্যই তোমাদের ভালো লাগলে কমেন্ট করো। এটা দেখো, ঠাকুর ঘরে দিয়েছিলাম আলপনাটা। তো আমি কিন্তু সব রেডি করে রেখেছি, ঠাকুরমশাই এলেই বসে পড়বে। মা তো আমার জন্য আর ঠাকুরের জন্য সব কিছু পাঠিয়েছিল, আর আমি কিন্তু ঠাকুরের জন্য আজকে লুচি, সুজি আর বুন্দিয়া বানিয়েছিলাম নিজের হাতে। ভগবানের জন্য কিছু করলে সবারই মনটা ভালো লাগে। তো দেখো, আমাদের কিন্তু এইরকমই নিয়ম। আর চিড়ে ভিজানো দিতে হয় মা লক্ষ্মীকে। এটা কার কার নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে বলো। আমাদের কিন্তু এটা দিতে হয়। তারপরে আমাদের আজকে লক্ষ্মী পুজোর পরে সেই প্রসাদ নিয়ে আমাদের কিন্তু সাত পুরুষকে অর্পণ করতে হয়। পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো দেখো, আমার সব কিছু কমপ্লিট করে আমি পুজোর জোগাড় করে নিয়েছি। আর এদিকে প্রচণ্ড সর্দি হচ্ছিলো, আর গলা দেখেই বুঝতে পারছো শুনে যে হচ্ছে কেমন ঠান্ডা লেগেছে। তখন আমাদের ঠাকুরমশাই চলে গেছে। এবার আমার বড়মশাই ভিডিওটা করে দিয়েছে। তো দেখো।
ইহা গচ্ছ গচ্ছ ইহা তিষ্ঠ তিষ্ঠ।
গন্ধ পুষ্পে ইন্দ্রাদি দশ শ্রী পঞ্চদেবতাভ্যি নমঃ সচন্দন গন্ধ পুষ্পে যজ্ঞমল্লং শ্রী অং শ্রী পঞ্চদেবতাভ্যি নমঃ সচন্দন গন্ধ পুষ্পে পঞ্চফলং শ্রী পঞ্চদেবতাভ্যি নমঃ সচন্দন গন্ধ পুষ্পে সোপকরণং শক্রখণ্ড ফলগুলভোগং শ্রী পঞ্চদেবতাভ্যি নমঃ পানার্থ জলং শ্রী পঞ্চ পুষ্পে সোপকরণং লঙ্কৃতং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ সচন্দন গন্ধ পুষ্পে সোপকরণং শক্রং শ্রী অঙ্গে শ্রী অঙ্গ শ্রী ক্রাং শ্রী খণ্ড ফলগুলভোগং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ ইততে সচন্দন গন্ধ পুষ্পে শ্রী অং সোপকরণং শক্রং নৈবেদ্য ভোগং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ। অং রচনাং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণং শ্রী তৎপয়াং শ্রী দিবিদামি ততে সচন্দন গন্ধ পুষ্পে বং রচনাভ্যং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ঈশ সচন্দন গন্ধ পুষ্পে সুপাকং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণং শ্রী বিদামি এত গন্ধ পুষ্পে পজ্জলিত তৈলকধারক দীপং শ্রী কোজাগরী লক্ষ্মী নারায়ণং শ্রী নিবেদামি এতৎ গন্ধ পুষ্পে সুপাকং সর্ব মঙ্গলাং সপরিবারিক কোজাগরী লক্ষ্মী নারায়ণ শ্রী চরণাং শ্রী বিদামি বিশ্বারূপী ভদ্র শ্রী পাদ্যোপাদ্যালয় সুধি সর্বাপ্তি ত্রাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতি। ওম ঈশ সচন্দন গন্ধ পুষ্পে ওং শ্রী সর্বমঙ্গলাং সপরিবারিক সর্ব দেবাভ্যৈ নমঃ সচন্দন গন্ধ পুষ্পে অং শ্রী মং মনসা দেবী ভৈ নমঃ সচন্দন গন্ধ পুষ্পে অং শ্রী মনসা দেবী ভৈ নমিতাতি সচন্দন গন্ধ পুষ্পে যজ্ঞমল্লং শ্রী মনসা দেবী ভৈ নমঃ সুপকরণং শক্রং দর্হি দুগ্ধঘৃত কাঞ্চন প্রকারণং শ্রী মনসা দেবী ভ্যাং শ্রী তত্ত্বাং শ্রী বিদামি ততে সচন্দন গন্ধ পুষ্পে সুপকরণং শক্রং খন্দ ফলগুলং শ্রী বিষ্টান্ন ভোগং শ্রী মনসা দেবী ভ্যাং শ্রী বিদামি এততে সচন্দন গন্ধ পুষ্পে অং ধো অং প্রজ্বলিতং শ্রী তৈলকধারক দীপং শ্রী মনসা দেবী ভ্যাং শ্রী বিদাতি কাশ্যপনি মাতা মনসা দেবী নমস্তুতে।
আস্তে আস্তে।
হরিবল হরিবল হরিবল।
তুমি সোজা হয়ে বসতে পারতেছো না বাবা।
তো দেখো ঠাকুরমশাই কিন্তু আরতি করছে, যেহেতু লক্ষ্মী পূজায় কিন্তু ঘন্টা বাজানো যায় না, তো আমি কিন্তু ঠাকুরমশাইয়ের আরতি বুঝে আমি উলুধ্বনি আর শঙ্খধ্বনি দিচ্ছিলাম। দেখো এতদিন পর নিজের হাতে কিছু করেছি, আর মার জন্য আমি যখনই যাই পূজা করি না কেন সব ঠাকুরের নামেই নিবেদন করে দিই আর প্রসাদটা দিই। তো এবার আজকে যেহেতু নিজের হাতে কিছু করেছি, তো মার জন্য দিয়েছিলাম, মাকেও কিন্তু প্রসাদটা নিবেদন করে দিল ঠাকুরমশাই। তো দেখো এখানে গোপাল খুব শান্ত চুপচাপ বসে আছে বাবার কোলে। সবাই আশীর্বাদ করো গোপাল যেন খুব শান্ত হয়। জয় মা, সবাইকে মঙ্গল করো, সবাইকে ভালো রেখো মা গো।
হাপিপা যচ্ছরিত পণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর শুচি নম সর্বমঙ্গল মঙ্গিল্লং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত সর্বকর্মাণি কারয়ি মাধব মাধববাচী মাধবরিদি সারিন্তি সাধব সর্বসর্বি কাজেষু নম মাধব নম মাধব নম মাধব। বলো নম ঈশ সচন্দন গন্ধ পুষ্প পুষ্পাঞ্জলি কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ। বলো নম ঈশ সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি শ্রীং কোজাগরী লক্ষ্মী নারায়ণায় নমঃ। ঈশ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি কোজাগরী লক্ষ্মী নারায়ণং শ্রীচরণায় নমঃ।
তো দেখো ঠাকুরমশাই কিন্তু চলে গিয়েছে, আমার পুজো কমপ্লিট। এবার আমার পাঁচালি পড়তে হবে। পাঁচালি তো আজকে পড়ে দেওয়ার সময় নেই ঠাকুরমশাইয়ের, কারণ অনেক বাড়িতে ঠাকুরমশাইকে পুজো করতে হবে। আর আমি পাঁচালিটা পড়ে নেব। এদিকে দেখো গোপাল সোনা এসে মায়ের একটু আরতি করলো। সবাই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের লক্ষ্মী পুজোটা। আর অবশেষে দেখো এখানে কিন্তু সাত পুরুষকে দিয়েছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলো। এটা আবার প্রসাদ হিসাবে। তো এটা আমাদের বাড়ির নিয়ম, তো আমাদের এটা করতে হয়। এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আবার পরের বছর পুজোর ভিডিও দেখাবো। টাটা।